যে আমার ফোন তা আবার আহে মানে ব্যাগের ভিতরে। এ
ময়লার গন্ধ দেখতেছেন এটা?
ওইটাই তোর গাও দেখে পোড়া টোরা যা ছিল সব রিমুভ করে ফেলছে।
এই বেটা যা।
অপরিপক্ক জিনিসের প্রতি আকর্ষণ।
ট্রেনটির গন্তব্যস্থল।
ও চকচক করছে, চকচক করলে শোনা হয় না।
আমি একটি গরিব, ঠিক আছে।
Welcome to mobile city. হচ্ছে তোমার সিলভার, হোয়াইট, ওই তো ব্লুটা, ব্লু হোয়াইট, এই যে গ্রে, এটা গ্রে।
এটা বোঝা যাইতেছে না। এটা কেমন? এটা কি এটাই
এই
এই
এই গেলটা না।
হ্যাঁ, এই কালারটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নীল পরছি কারণ আমার বন্ধু অভির ফোনের ডিসপ্লেটা আস্তে আস্তে নীল হচ্ছে, তাই আর সেই জন্য এই নীল দেখতে না হয়, তার নীলটাকে সারা জীবনের জন্য দূর করার জন্য আজকে যাবো আমরা বসুন্ধরা। যাওয়ার পর দেখি তাকে নীল দূর করে কি দেওয়া যায়, তো কি করব না করব সবই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিরুলিয়া
ঢাকার ভ্রমণ তো ছিল।
কে বিরুলিয়া কি হয়েছে? তো ডাক লাগে। বিরুলিয়া
বিরুলিয়া একজন চারজন আহেন 200 টাকা
চারজন কত? 200 কম টম রাইখো।
একদম ন্যায্য ভাড়া যেটা আমি ওইটা চাইছি আপনার কাছে, তাহলে কইতাম যে আর 20 টাকা দইরা দিয়ে।
আচ্ছা ঘুরাও, চলো যাই। বিটটা পার করে বামে দাঁড়াও, হয় যে দূরে নেবো। এই আর তোমার ফোনটা দেখো দিও বে, তোমার ফোনটা। হ্যাঁ,
তো আমার তো এটা দিবি
যে আমার ফোন তা আবার আহে মানে ব্যাগের ভিতরে। এ একটু জ্বালাও, লাইট জ্বালাও।
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ মরে গেছে মানে কো?
লক খুললাম না,
আর লাইটটা জ্বালাও না, একটু ব্রাইটনেস বাড়াও, তাই তো বোঝান যাবো। এই যে সাদা সাদা দেখো, সাদা দেখো, টান দাও। এই যে আমার বন্ধুর ডিসপ্লে নীল, এই জন্য আমার গেঞ্জি নীল, এই জন্য রাশিদের পিছনেও নীল। ও হালকা নীল নিয়ে আসছে কারণ সাদা জানি করা যায়।
জামাই সেজাইছে।
এই যে একটু নীল নীল সাদা বানাবে, এটা পুরাটাই তো অপুষ্টি।
চলো আমরা ভিতরে ঢুকে যাই।
তুই সামনে বয়, তো গাও দা গন্ধ যা,
ময়লার গন্ধ দেখতেছেন এটা?
ওইটাই তোর গাও দেখে।
এই বেটা যা।
কোনো এক সময় আমরা না লক্ষ টাকা দিয়ে এই ব্যক্তির ফোন কিনতে গেছিলাম। সে আজ নিঃস্ব,
কিসের নিঃস্ব?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সে আজ নিঃস্ব। সে আবার একটা কাম ব্যাক দেবে খুব শীঘ্রই। টা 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 টি টা টি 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 টা টি টা টো টা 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 টি টা টি টা টি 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 টা টি টা টো।
একবার
あらちゃちゃラリビラビリンラバリタンビンランデンランドワバリパタパリパリラリビリビリビリステンデンランドワバリンナンデンナンデアロワラバラバラバルズルズデヤブ。
কুকিং গ্লাসটাও নাই, চেহারা তো দেখবো সেটাও নাই।
ওইটা ভাই গাড়ি যখন
তোর চেহারা দেখার মতো না, জঘন্য।
হ্যাঁ হ্যাঁ,
গ্যারেজ করি তখন আরে।
ওস্তাদ
আসসালামু আলাইকুম। এই যে
আসসালামু আলাইকুম। ওস্তাদ মানুষ আইতাছে,
কেমন আছো?
আমার সালাম দিতে পারবি না।
আমি তোমার সালাম দিম না।
ওই যে ও তখন দেয় না, এখন আর পাই না। আসসালামু আলাইকুম।
কই গেছিলা, কি নিলা?
কই যাবি? মিষ্টি লেগেছে, কই যাবি?
ভার্সিটি, ভার্সিটি।
হ্যাঁ, তো যাওয়া যাবো এখন।
পরীক্ষা আছে, পরীক্ষা দিব। দোয়া করো।
দোয়া তো অবশ্যই ভাই, খেলে তো ভালোবাসে দিকে তো কথা কথা কই, নাহলে তো কইতাম না। তো যাওয়া এই এমনি।
কি কি কিনালা? একটাই
যাত্রা পথে,
হোটেল বিরতি।
যাত্রা পথে হোটেল বিরতি দেবো আমরা খাগা দূর বিরুলিয়াতে, তারপর দেবো হচ্ছে সেন্টারে, তারপর মাঝখানে একটা জায়গা আছে, জায়গার নাম বলবো না, তারপর যাবো আমরা কারণ বাজারে ইনশাআল্লাহ।
কালকে দেখলাম, আজকে দেখলাম।
প্রিয় বিশ্ববিদ্যালয়।
সিটি ইউনিভার্সিটি রিপেয়ার হচ্ছে, পাশে দেখি ডেফোডিল রয়েছে, পরে মারো, মেয়ে মানুষ তাই মারলাম না, ভদ্রতা দেখাইলাম। এটা হচ্ছে এই যে এখানে গেছিল রিপেয়ার করছে আলহামদুলিল্লাহ। 7 তারিখ থেকে আবার মনে হয় ক্লাস শুরু করবে সব। এই যে সবকিছু রিপেয়ারের কাজ চলতেছে, হ্যাঁ ভিতরে কাজকর্ম, পোড়া টোড়া যা ছিল সব রিমুভ করে ফেলছে।
গ্লাস লাগাই দিছি। বাস আছে, প্রথম
বাস এখনো আছে, বাস সরাই ফেলবে ইনশাল্লাহ। বিরুলিয়া পঞ্চবটি খোঁজো, পঞ্চবটি, পঞ্চবটি।
এখানে আর বন্ধ নেই, আবার এখান থেকে আবার।
হ্যাঁ এনে তো আর কি লাগ যাওয়ার জন্য লাগছিল।
হবে হবে। এই খাইবা?
কোনটা? সেন্টার। চারজন আমরা।
পিছে সিট আছে বহেন।
হ্যাঁ নাই সিরিয়াল।
ভাই সিরিয়ালে গাড়ি ভাই, সিরিয়ালে চলে ভাই, বহেন বহেন।
লেট ওগুলো সবসময় লেট হবে সারা জীবন।
A few moments later.
দিতে চায় না, দিতে চায় না, তাই না? হয়ে গেছে গা।
এই যে এই যে এনে আসলো, এনে আসলো। সিট তো দেখতেছি ভালোই, আমরা উঠলে খালি পাবো না। আমাদের কপালে কি ভরাটাই? এটাই যাও, ওই বাইরে যাও, দাঁড়ায় যেতে হবে, কিছু করার নাই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
বললাম না
Please stand clear of the doors.
আমাদের সাথেই কেন বারবার এমনটা হয়? পুরা মেট্রো ফাঁকা, আমরা যখন ঢুকবো সেখানে দাঁড়িয়ে যেতে হবে।
আমাদের ভাগ্য আমাদের ফুলফুরি নেতার জন্য।
আমাদের ভাগ্য এই লিমনের লেখা খারাপ।
হ্যাঁ, আমার
এত বড় কপাল নাও, কপাল বড় করা পারস না।
খুব অন্যায় হয়েছে।
না।
অপরিপক্ক জিনিসের প্রতি আকর্ষণ,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এর জন্য দায়ী,
পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
তার জন্য ফুল ফুটে নাই।
This train is bound for Motijheel.
এখানে যে কোনো সময় কি ব্রেক নেই, তাহলে কি প্রতিদিন
Next station is Uttara South.
এটা কি স্পেসিফিক ভাবে বলে দেওয়া আছে?
They all are special child.
One eternity later.
উঠলাম আর নামলাম বছরা। Welcome to Karwan Bazar. ও চকচক করছে, চকচক করলে শোনা হয় না। Welcome to Bashundhara, Bashundhara. বড় লোক নিয়ে এসেছে, বড় লোক নিয়ে এসেছি, একটা ফকির নিয়ে নিয়েছি, ফকির নিয়ে
বসুন্ধরা আনস্পেসিফাই। তোরা কি করে, তুই প্রফেশনাল ব্যবসায়ী? আমার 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 রিচ কিড বলছি।
এদিক দে না, ওই সাইডে। সব যাচ্ছে। আমরা ধনকূপ নিয়ে এসেছি আজকে। আনলিমিটেড বাজেট, কোনো বাজেট নাই।
এই যে
সাথে ভিসা কার্ডও আছে দুই চারটা।
রিচ কিড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Money is ultimate.
আজকে ফোনের সাথে সাথে ভাগ্য পরিবর্তন করে নতুন করে সিঙ্গেল জীবন থেকে ডাবল জীবনে নিয়ে যাব।
এটা আমাদের মূল আকর্ষণ,
এটাই আমাদের মূল আকর্ষণ। Money is ultimate.
Money ultimate, money unlimited.
Ultimate.
Okay, welcome. এখানে সব ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, আর কি তাদের ব্র্যান্ডিং করতেছে। চিরচেনা সে বসুন্ধরা। ওকে, অনেকদিন পর আসলাম। ওকে, আমরা ওইদিকে যাব। আচ্ছা, welcome to mobile city.
ও আচ্ছা আচ্ছা, ওই যে লিফটে নিচে না,
মেয়ে দেশান মিরাজ ব্যাটকানি দিছে, ও পাতে নাকি বাপটা ধরছে। বাপের চেয়ে ভঙ্গি বেশি। Welcome to mobile city. আসলে এখানে KRY international সবই আছে। আমি নিচে যাবো, নিচে বেশি পাবো।
জেড ব্ল্যাক যেটা স্পেশাল এডিশন, পিঙ্ক গোল্ড special edition, এগুলোতে একটু প্রাইসটা বেশি। লাইক আপনার যদি বাদ বাকিটা সিলভার
আসে আমি আর তুই গরিব, ঠিক আছে, আমি আর তুই গরিব, আমরা বসে বসে তাদের ই দেখি। CNG gadgets and gadget. তারা কি ভাবতেছে?
ফোনের বিষয়ে কথা বলতেছি।
ফোনের বিষয়ে কথা বলে। আমার তুই গরিব হয়ে আজকে আফসোস,
টাকা নাই আজকে।
টাকা নাই আজকে। টাকা থাকলে রাশিদ কিন্তু S25 দিয়ে কিনতো নাকি?
30।
ফ্রি অর্ডার, প্রি অর্ডারে। ওকে ওকে,
ব্ল্যাক নিবা নাকি? এই ব্ল্যাক নিবা?
এটা বাদ দিয়ে দাও ইউজ করা, বুঝছো? নতুনের মধ্যে সিম টিম ঢুকাই নিও।
আজকে থেকে এটা বাদ, আজকে থেকে এটা এক্স হয়ে যাবে, প্রেজেন্ট আসতেছে।
হ্যাঁ, ফিক্স হয়ে যাবে। প্রেজেন্ট আসতেছে, প্রেজেন্ট is coming.
এই যে দেখ নীল হয়, এটা গ্রে,
এটাই গ্রে।
এইটা
এটা গ্রে, আর হচ্ছে যে এটা কি, এটা হচ্ছে এটা 24 24 এটা তো পার্পল কালার।
24, 24।
মিস্টেক করে লাইছে,
আমার
S25। আর বোন আর নিচে
S25 ultra all colour. এই যে দেখো, কাম করে না কি লিখে।
এতবার টিপাইলে কমবো,
সময় দিতে হইব।
এই এটা হচ্ছে তোমার সিলভার, হোয়াইট, ওই তো ব্লুটা, ব্লু হোয়াইট, এই যে গ্রে, এটা গ্রে,
এটা বোঝা যাইতেছে না। এটা কেমন? এটা কিরকম? এটাই নাকি
এটা ব্ল্যাক। গ্রে তো আনার কথা বলছে, গ্রেটা আনার কথা বলছে।
এটাই
কোন আনতেছে তাহলে?
হ্যাঁ
কোন আনতেছে?
গ্রে, এটা দেখা লাগবে না, আমারটা দেখো।
সমস্যা কি? নাও যদি ভালো লাগে, ঢাকা মোবাইল কিনতে এসে।
জামা চেঞ্জ হয়ে গেছে।
রাশেদের জন্য প্রি অর্ডার দিয়ে যেতে হবে, বুঝছো?
শোরুমে টাকা কিনে
না বেচারা মোবাইল কিনবো করো একটা, সেই খুশি, তার খুশি আজকে কে দেখে?
তাহলে ভাবে বিয়ের দিন কি করবো?
কিছু করা পারবো না।
বিয়ের দিন আমরা
বিয়ের দিনে যে আপনি
আমরা নাচবো বিয়ের দিন।
কি করবা?
বিয়ের দিন
হ্যাঁ বিয়ের দিন
আমরা কমিটি নিয়ে নাচবো।
তাই নাকি?
কিন্তু চোখ ঘুম ঘুম ভাব। রাত্রে ঘুমাইছি 4টায়।
ঘুম ভাব কেন? 4টা পর্যন্ত কারে পাড়া দিলাম?
ঘুমাস
ঘুম আসে না কেন? ঘুম আসে না?
এক লাখ এক লাখ না এখানে।
হ্যাঁ
Vietnam variant.
ধরো ধরো।
আচ্ছা আগে
আনবক্সিং এর ভিডিওটা ভালো করে করো, অফ করে দাও।
হ্যাঁ
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
বাবে 1 লাখ টাকা শেষ করে দিচ্ছে ছেলে। দেখুন ভিডিও। ও নাও বাইক করো,
মাশাআল্লাহ মাশ।
ভাই করো, হাতে নাও,
তোলো।
আস্তে টান দাও,
বিসমিল্লাহ। ও
মনে হয় একটা নতুন বউ আনবক্সিং করলাম।
ঘুরো ঘুরো ওইদিকে।
অন করতেছে
হাত কাঁপে গে? হ্যাঁ
2 লাখ টাকা।
কয় লাখ?
হ্যাঁ চলো, এই দেখো,
দিছি তো,
এই ওপেন হয়ে গেছে।
অন হয়ে গেছে।
গ্যালাক্সি বউ।
ওকে, আমি সেই প্রসেসটা করুক।
হ্যাঁ,
এভাবে নিচে লাগে, কলিজা লাগে না,
কিসে লাগে?
কলিজা লাগে না এখন লাগে লাগে। কেবলটা এরকম গ্রে কালার কেন? ব্ল্যাক না কম লাগে কালারটা, ফ্যাকাশে।
ফ্যাকাশে কালার।
এই যে এটাও কালো, এটাও কালো।
না না, এটা কালো না, এই যে কালো, the real black.
চেহারাটা দেখো, এই যে
Yes, the man,
এটা খায়, এটা খায় এখন black diamond
black diamond, man in black.
Compare করো, এটার সাথে কম্পেয়ার করা যায়।
X X কে দেখাও, এটা প্রেজেন্ট, এটা এক্স।
ওরে একটু ই কর, লাইটটা জ্বালা, একটু ব্লু কালার শেডটা দেখাই।
হ্যাঁ,
এই যে ছেলে কাশফুল হাতে
আমরা এই অল্প পেটটা এরকম দেখতে চাই।
ব্লু।
বোঝা যায় না।
আরে ইনশাল্লাহ 26 নিয়ে নেব। ও হিট হচ্ছে শুরু,
এই দেখো, এই দেখো, এই দেখো, এবার
ডাটা অ্যাক্টিভ করে দিছি।
সেটা বললাম।
this is your ex, this is your next.
এখন তুমি বুঝবা, এখন তুমি বুঝবা, বুঝছো? আমার ফোন গরম হলে পরে আমি পকেটে মকেটে কিভাবে আটকায় রাখতাম। তুমি এবার আমার দলের লোক।
ওটাতে তো শুট, ওটাতে শুট বেশি হতে গরম বেশি।
আমি গরম
আমারটাতে এবার রেস্ট হবে, এবার 25 দেওয়া হবে আপডেট।
নতুন আপডেট
জমি বেচে দিল, একটা কিডনি বেচে দিল।
না সে টাকাটা দাও,
ডান। নেক্সট।
শেষ।
ওই যে ওনাকে দাও,
কাউন্ট করে যাই, তাহলে কাউন্ট করো।
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকাই ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। টাকার গরমে লাগছে চরমে, টাকাই জীবন চাকা। হে টাকারে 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 টাকা টাকা হা, টাকারে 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 টাকা, টাকারে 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 টাকা টাকা হা, টাকারে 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 টাকা।
সেলফি নাও নাও। আরে কত মহব্বত।
গ্লাসটা লাগা দিল।
আচ্ছা দেবে তো একটা সেলফি নেই। গ্লাসটার হচ্ছে পলিটা হচ্ছে গিফট, ওর কাছে দাও ছবিগুলো।
না সেলফি তুলো, এটা মুছো। কত মহব্বত। আচ্ছা স্ক্রিনশট নিয়েছে। ও চলো, সবাই ফার্স্ট সেলফি নিচ্ছে। তুলো, তুমি তুলো, আরে তুলো, উঁচা করো, উঁচা করো, উঁচা করো। আর ওর কাছে দে।
তুমি পারতে না বোধাই।
ওয়েট,
ও ভাই, ये क्या है?
কি হইছে? এই
ये क्या है?
আহা আহ,
বিউটি। নাও থামো।
শ্বশুর বাড়ি থেকে এটা আনতে হবে।
কই ইনশাআল্লাহ, কই ইনশাআল্লাহ কইছে।
নো নো,
16 ডিসেম্বর আগেই কিন্তু রাশেদ, নাহলে 2 লাখ 2.5 লাখ।
আরে
পরে মনে হতে পারে 5 লাখ দিয়ে কিনতে পারি।
আমাদের আপাতত দিচ্ছি না নাকি জিম?
আমার ক্যামেরা এখনো ভালোই আছে। আমরা স্যামসাং ফ্যামিলি, মোটো।
এই দেখ আমার পুরোটা দেখাই কি এই যে Samsung, look at this, the old one.
O Samsung, আমরা স্যামসাং ফ্যামিলি,
তুই মোটো, তুই বাইরে, তুই বাইরে, তুই মোটো।
we are Samsung family.
Yes
এই
yes.
মুরব্বি মুরব্বি।
তোর বাড়ি থেকে তাহলে তোর কাছ থেকে সব দিবি।
কার্ড থাকে তো পেমেন্ট করো, কোনটা নিবে বলো?
হ্যাঁ, কোনটা করো? তোমাকে ব্লু কালারটা দিই না ব্ল্যাক কালার?
প্রি অর্ডার করে দিই 26 এর 26 এর প্রি Order করে দিই।
হ্যাঁ, ওই যে এই এই লুক এট this.
দেখি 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 দেখি
কম আছে, বেশি নাই।
না দেখা তুই হইব।
যা আছে হবে না।
দেখি,
ফিঙ্গারপ্রিন্ট নাই?
ফিঙ্গারপ্রিন্ট নাই।
রাশিদুল ইসলাম
যা আছে হবে না একটা,
আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবই না যে আমি কোটি কোটি টাকার মালিক।
161।
161।
হবে না একটা, নেওয়া যাবো না।
একটা হয়ে যাবে না, নিয়ে নে একটা। আর নিয়ে নাও, নে ব্লু কালার ব্ল্যাক কালারটা নে, মিলে দেবো কালার লগে, বাজারে কিন্তু চলে।
वाह क्या एक्टिंग कर रहा है। 2000 years later.
Here is the gadgets. Rashed, কি খবর তোমার? কি ক্ষুধা লাগছে? হ্যাঁ, কি খাইবা?
সকালে নাস্তা করি নাই, অভির কারণে।
ক্ষুধা লাগছে বেশি?
হবে। কোনটা নিলা?
এই কালারটা না?
হ্যাঁ, এই কালারটা।
এটা না গ্রেড, এটা
গ্রে না ব্ল্যাক? গ্রে তো ভালো লাগে।
লাগাইছিল কোনটা?
দুইটাই।
গ্রে লাগাইছিলাম, গ্রে গ্রে।
দুইটা নাও, লাগাও দি ফোনে কেমন দেখা যায়।
পাওয়ার।
পাওয়ার না 3। ওকে ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে। তো আমাদের কেনাকাটা শেষ। অভি খুশি না? হ্যাঁ ঠিক আছে, চলবো। তাহলে আজকের মতো আমরা ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।